যুব ও ক্রীড়া মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই শূন্য দুই পাঁচ Ministry of Youth and Sports MoES Job Circular দুই শূন্য দুই পাঁচ কর্তৃপক্ষ হতে দুই সাত এপ্রিল দুই শূন্য দুই পাঁচ ইং প্রকাশ হয়েছে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে মোট শূন্য নয় জন যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে শূন্য চারটি সরকারি জব ক্যাটাগরি পদে নিয়োগ দিবে। অনলাইনে হ্যাটাস আও ময়েস টেলিটক খনবড ওয়েবসাইটে ঢুকে শিক্ষাগত সার্টিফিকেটের তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি, পাসপোর্ট সাইজ ফটো, স্বাক্ষরের ছবি দিয়ে আবেদন ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করা লাগবে। অনলাইনে আবেদন চলবে দুই নয় এপ্রিল দুই শূন্য দুই পাঁচ ইং সকাল এক শূন্য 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 ঘটিকা থেকে ও শেষ হবে এক চার মে দুই শূন্য দুই পাঁচ ইং রাত এক দুই শূন্য শূন্য ঘটিকায়। নিচে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় নিয়োগ দুই শূন্য দুই পাঁচ বা মোয়েস জব সার্কুলার দুই শূন্য দুই পাঁচ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় চাকরির বেতন, আবেদনের শিক্ষাগত যোগ্যতা, আবেদন করার বয়স, অভিজ্ঞতা, আবেদন করার নিয়মসহ সকল প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বিষয় জানার জন্য অফিসিয়াল চাকরি বিজ্ঞপ্তি ইমেজ পড়তে হবে। আপনার জন্য আমরা নিচে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি অফিসিয়াল ইমেজ প্রকাশ করেছি। অবশ্যই চাকরিতে আবেদন করার পূর্বেই এই চাকরির সম্পর্কিত সকল তথ্য এই যুব ও ক্রীড়া মন্ত্রণালয় জব সার্কুলার ইমেজ থেকে জেনে নিয়ে পরেই অ্যাপ্লিকেশন করবেন।